নতুন বছরে চমক নিয়ে আসছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার তার সিনেমায় বিশেষ চরিত্রে ধরা দেবেন কলকাতার রিয়া গাঙ্গুলি। ভারতীয় সংবাদমাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, শাকিব অভিনীত নতুন সিনেমা বরবাদে অভিনয় করছেন কলকাতার ছোট পর্দার জনপ্রিয় খলনায়িকা রিয়া। রিয়াকে এ সিনেমার নায়িকা ইধিকা পালের বোনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় এ সিনেমায় ঠিক কিভাবে নিজেকে উপস্থাপন করছেন রিয়া, জানতে চাইলে অভিনেত্রী বলেন, আমাকে কিভাবে দেখা যাবে তা পর্দার জন্য তোলা থাক, আমি এখন কিছুই বলতে পারবো না। তবে এটা বলতে পারি, যথেষ্ট গুরুত্বপূর্ণ চরিত্রেই আপনারা দেখতে পাবেন আমাকে। বরাবরের মতো এবারও ভিন্ন লুকে ধরে দেবেন শাকিব, এমন তথ্য সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন নির্মাতা। সিনেমাটির বেশিরভাগ শুটিংই হবে ভারতে। বলিউডের বিখ্যাত পরিচালক প্রযোজক মহেশ ভাটকে দেখা গেছে এ সিনেমা শুটিং সেটে। এরপর থেকেই সিনেমাটি নিয়ে শোবিজ পাড়ায় আলোচনা ও আগ্রহ দ্বিগুণ বেড়ে যায় দর্শকদের। অ্যাকশন ঘরানার এই সিনেমাটি আগামী বছরের রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে।